প্রাণ মন লয়ে যত দূরে আমি ধাই।
রাহুল স্যার বলছিলেন পেছনের বেঞ্চে অনেকেই কথা বলছে, কেউ মোবাইল নিয়ে ঘাঁটছে। তো মোবাইল ফোন প্রত্যেকেরই রয়েছে। সঙ্গে আমার সম্পর্ক ভালো নয়, তবুও তোমাকে লিখে রেখে যাই। গত দু বছর তোমার মায়ের চিকিৎসা বাবদ আমার যৎসামান্য সঞ্চয়টুকু আপাতত নিঃশেষিত। চিকিৎসার ব্যয়ভার আমি আর নিতে পারছিলাম না। জীবনে টাকা ছুঁইনি, মরেও ছোব না। আমি আজীবন ছাত্র পড়িয়েছি, জ্ঞানত কোনো অন্যায় করিনি। গত মাসে আমার স্কুলে এক অভিভাবক এসে ঝুলোঝুলি করলেন, বললেন তার ছেলেকে নেবার জন্য। আমি প্রথম দিনই ফিরিয়ে দিয়েছি, দ্বিতীয় দিন আবারও ফিরিয়ে দিই, তৃতীয় দিন আর পারিনি। তিনি আমাকে একটি বড় খামে তিরিশ হাজার টাকা দিয়ে চলে যান। সেই টাকাই এই মাসে তোমার মায়ের চিকিৎসা চলছে। জানি না তিনি বাড়ি ফিরবেন কিনা। কোনোদিন ফিরে এলে বলো, পৃথিবীতে আমার বেঁচে থাকার আর অধিকার নেই। ইতি বাবা। যখন সারাটা দেশ দাঁড়িয়ে আছে ঘুষের টাকায়, ওপর তখন রবীন্দ্র রচনাবলী দিয়ে চাপা দেওয়া একটা সুসাইড নোট। হাসপাতালে গাছের তলায় গা ছমছম করছিল। এগিয়ে গেলাম সাদা কাপড়ে ঢাকা মাস্টার মশাইয়ের দিকে। একটু বেরিয়ে থাকা পা দুটোর দিকে। ওই একটু বেরিয়ে থাকা পা দুটো যেন ভারতবর্ষের শেষ মাটি, যা আমার, তোমার, সবার। ধন্যবাদ।
ঘরকে ছেড়ে এসেও পরকে বাঁধি ঘরে। গোত্র থেকে গোত্রান্তর যদিও আমি হই, তবুও যেন জননী রূপে সকল দুঃখ সই। ভারত মাতা সেও নারী, নারী জগদ্ধাত্রী।
নারী হলো এ জগতে সবার জন্মদাত্রী। পুরুষতান্ত্রিক সমাজ তাই পুরুষকে বড় করে। জেনে রেখো, সেই পুরুষকেই নারী গড় করে। মহাকাল আমার পদতলে শায়িত চির। আমি ছাড়া এ জগৎ সংসার সবই হবে অচল।
করেছি আর বিদ্যাসাগর ইউনিভার্সিটি থেকে মাস্টার্স পাস করেছি।
Thank you. Next.
আমার নাম ধৃতিলেখা মাহাতো, আমার বাড়ি সেবায়তন, আমার subject geography.
Thank you. Next.
আমার নাম লাবণী সোরেন, আমি ঝাড়গ্রাম রাজ কলেজ থেকে গ্রাজুয়েশন কমপ্লিট করেছি। আমার বাড়ি হচ্ছে গোপীবল্লভপুর। এখানে আমি আমার সাবজেক্ট হচ্ছে বেঙ্গলি।
বাহ, খুব সুন্দর।
আমার নাম রিমা মাহাতো, বাড়ি গোপীবল্লভপুর। আমি সুবর্ণরেখা মহাবিদ্যালয় থেকে কলেজ কমপ্লিট করেছি আর মাস্টার্স করেছি সাধু রামচাঁদ মুর্মু ইউনিভার্সিটি।
বাহ বাহ, খুব ভালো।
আমার নাম অয়ন মহাপাত্র, আমি ঝাড়গ্রাম রাজ কলেজ থেকে বিএসসি অনার্স পাস করেছি। আমার বাড়ি ঝাড়গ্রাম।
এই সদ্য পাস করেছি, মানে এখনো মানে এবারে সরস্বতী পূজাটা খুব আনন্দে কাটে, পরের বার থেকে ঝামেলা বাড়ে।
স্টোরেজ নাই, কোনো রকম একটু সামানোর জন্য
এইবারটাও আনন্দে আছে, এখনো খুব আনন্দে আছে, ভালো ছেলে।
ইন্ট্রোডিউস, ব্যাস ওটাই হবে হেডিং।
হ্যাঁ বল।
বল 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 বল।
আমার নাম রাহুল পাল, আমি ঝাড়গ্রাম, আমার বাড়ি ঝাড়গ্রাম। আমি ঝাড়গ্রাম রাজ কলেজ থেকে ইংরেজিতে অনার্স
সাবজেক্ট শরীর ভালো তো এখন?
ইংরেজি।
খুব ভালো। আপনি?
আমার নাম
তাহলে তো তাহলে তো তাহলে তো বাহানা দেওয়া যাবে না, আমি মা রান্না করতে জানি না, আমাকে শিখিয়ে দেবেন, ওটা বলা যাবে না তো।
এত যে এতজনের বড় সংসারে ছাঁকনিযুক্ত এতে রাখো তুমি, এ হলো সেটাও অনেকটাই হয়।
দূর।
ওগুলো রান্নাতে সব ভিনিগারে দিয়ে দেয়।
লেবু ব্যবহার করা হয়, ভিনিগার সহজ হয়।
সহজ হয়।
এখন দেখো পুরো কড়া ইয়ে হয়ে যাবে। এই তো বেরানো শুরু হচ্ছে, সিদ্ধটা যখন হবে না জলটা
ওইটা ওইটা চাইছিলাম নি যাতে যতক্ষণ ভাজা ভাজা হয় ওইটা করতে চাইছিলাম। এত জল রয়েছিল এইটা ভিতরে, ওইটাই তো খারাপ না ব্যাপারটা, ভিতরে এইটা এই জলটা ইয়ে করতে হবে, তারপর জল দিয়ে নামাতে হবে আর কি।
ভিতরে আরো বেরাবে, দেখো ওইটাই রান্না হয়ে যাবে।
নুন দে, একটু নুন দে। ওই নুন নুন নুন। হুম।
আমার বাপ তো বেদম বকা ছিল, করম আর ধরম করতে করতে কিনা নাই খাতে পাই মরেই গেল। বললো তো সিরাইল, আমার কাঁধে জুয়ান পড়ল। বড় করে আমাকে ডাইকে নিয়ে বলল, কি রে চুনা, বাপ ঠাকুর দাদার মতন উঁচা রাস্তায় চলবিস তো? আমি না জবাবই হয়নি, খানিকক্ষণ থিথাই সুস্থি জবাব দিলি, তোমরা ঠিক থাকলে আমিও ঠিক থাকবো। লোকের জন্য শুনছি হালে হালে একটু নইতো না।